ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি সম্মানিত বোন, আপনার প্রশ্ন হচ্ছে যে দেনমোহর সম্পর্কে। দেনমোহর বিয়েতে ধার্য করাটা ওয়াজিব। আর এই বিষয়ে শরীয়তে তিনটা দিক নির্দেশনা আছে। একটা হচ্ছে অডেল সম্পত্তির মালিক বানিয়ে দেয়া, সেটা সূরা নিসার বিশ নম্বর আয়াতের মধ্যে দেখবেন কিন্তার শব্দ বড় উল্লেখ আছে। কিন্তার বলা হয় অডেল সম্পদকে। কোটি টাকাও যদি নাকি মাহার হিসেবে ধার্য করে সেটাও সমস্যা নেই, সেটারও অনুমোদন আছে, তবে দিতে হবে, দিতে করলে দিতে হবে, এটা ফরজ, নাহলে অন্যের হক নষ্ট করে গুনাহগার হইতে হবে। আর একটা হচ্ছে যে ওয়ালাউ বিখাতাম, অর্থাৎ আংটির মাধ্যমেও যদি নাকি তোমরা মোহর দাও সেটাও হবে। এবং কি কোরআন শিক্ষা দেওয়ার বিনিময়ে স্ত্রীকে কোরআন শিক্ষা দিবে বিনিময়ে যদি নাকি মাহার দ্বারা হয় সেটাও জায়েজ হবে। আর একটা হচ্ছে যে বরকতপূর্ণ মাহার, সেটা হচ্ছে ইন্না আযামা নিকাহি বারাকা আইসারু মাউনা, যে বরকতপূর্ণ বিয়ে হচ্ছে, বরকতপূর্ণ বিয়ে হচ্ছে ওইটা যেই বিয়েতে একেবারে সহজলভ্য হয়, সহজতর হয়। বর্তমান সমাজের মধ্যে মোহর আট দশ লাখ টাকা পর্যন্ত প্রচলন করতেছে, এর কমে মোহর নির্ধারণ করা হচ্ছে না। এটা এই জন্যে যে ছেলেকে প্রেশারের মধ্যে রাখবে, মানে যেন ছেলে সহজে এটাকে তালাক দিতে না পারে, ভাবে যে আমার তো তালাক দিলে এত টাকা জরিমানা দিতে হবে। তো এটা আসলে জাগতিক লোক যারা আছে, যারা দুনিয়া চিন্তা করে তাদের বিষয়, যারা দ্বীনের চিন্তা করে, আল্লাহ আল্লাহ রাসূলের তরিকা চিন্তা করে, তাদের অন্তরে এগুলো আসবে না। কারণ এটা হচ্ছে বিয়ে, দেনমোহর, এটা সম্মানই। এখন এটা যদি নাকি ছেলেকে প্রেশারের মধ্যে রাখার জন্য, ছেলের উপর কর্তৃত্ব খাটানোর জন্য, ছেলেকে ভয় দেখানোর জন্য করে থাকে, তো এটাকে জাগতিক চিন্তা হবে, এটা কোনো দিনদারি চিন্তা হবে না, এটা বদদিনী চিন্তা হবে, এটা ঠিক না। মহর নির্ধারণ করবে সম্মানী হিসাবে, ছেলের সামর্থ্য হিসেবে দিতে পারার মতো। আর আল্লাহ রাসূলের জমানাতে তো একেবারে সহজ ছিল বিয়ে, জেনা অত্যন্ত কঠিন ছিল, মৃত্যুদণ্ড ছিল তখন যে জেনা। আর বিয়ে একেবারে সহজ ছিল, একটা লোহার আংটি দিয়া কোরআনের আয়াত শিক্ষা দিয়া হইলেও মহ বিয়ে দিয়ে দিতেন, তাতে করে এখানে বিয়েটা সহজ হয়, জেনার যে বাজার না খোলে। তখন জেনার বাজার ছিল না, বিয়ে একেবারে সহজ ছিল এই জন্যে। আর বর্তমান সম্পূর্ণ বিপরীত, একটা ছেলে চিন্তা করে যে আমি আট দশ লাখ টাকা মহর দিতে পারবো না, বিয়ে করতে পারবো না, এই জন্য সে হাজার দুই হাজার টাকা খরচ করে জানাতে চলে যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় একটা যে সমাজের জন্য ভেদি এরকম মহরকে কঠিন করাটা, এটা অত্যন্ত দুঃখ দুঃখজনক বিষয়। এই জন্য জাগতিক চিন্তা মাথা থেকে দূরে সরাইয়া জালা রাসুলের বরকতপূর্ণ যে বিয়ে যেটা, সেটা আমাদের সমাজের মধ্যে প্রচলন করানো দরকার। এ হচ্ছে যে মহরের বিষয়ে বরকতপূর্ণ, যে যতটুকু সহজ করা যায় আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবে। এই যে ছেলে, অনেক ছেলে যে সাত আট লক্ষ টাকা মহড়া দেয় বিয়ে করে, তো অনেক সময় ভিতরে দুর্ঘটনা ঘটনা তালাক হয়ে যায় না হয়ে যায়, তো টাকাকে ধরে রাখতে পারে না, তো এটা একটা মানে ঝামেলা সৃষ্টি হয় আর কি, আর কিছু না। তো এই জন্য এটা নয়, বরং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাসূলের সুন্নাত মোতাবেক মহর সহনশীলের মধ্যে রাখা চাই। আপনাকে যদি নাকি তিন লক্ষ টাকা মহর ধরা হয়, যদি নাকি এখন এক লাখ লক্ষ টাকা দেয়, পরে বাকি দুই লক্ষ টাকা দেয়, কোনো সমস্যা নগদ বাকিতে সমস্যা নেই। যদি নাকি তিন লক্ষ টাকা ধরার পরে মাত্র এক লক্ষ টাকা দেয় আর দুই লক্ষ টাকা না দেয়, তো সে কিন্তু আপনার দাবির তলে থেকে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।